কি ব্যাপার মিস্টার আয়ান, প্রেজেন্টেশন দেওয়ার পর থেকে আপনি কোনো কথাই বলছেন না যে?
বলার মতো কোনো কথা বাকি রেখেছেন আপনি?
মানে কি, প্রেজেন্টেশন দিতে এসে কি বোবা হয়ে বসে থাকবো?
আমি কি সেটা বলেছি? আমার শুধু আফসোস হচ্ছে যে প্রেজেন্টেশনটা আমি লিড দিতে পারিনি।
কাম অন মিস্টার আয়ান, এখানে আমার কি দোষ? আমি তো আমার বেস্টটা দেওয়ার ট্রাই করেছি, তাই না? তারপর যদি কিছু না হয় তাহলে?
এখানে আপনার ট্রাই করারই দরকার ছিল। আমি শিওর যে আমাদের কোম্পানির ভিতরে যে ঝামেলা চলছে এটা কামরাঙ্গা স্যার বুঝে ফেলেছে।
Not Kamranga, it's Hasaranga.
না আমি কি আসে যায় যদি অর্ডারটাই না পাই? কোম্পানির ভেতরে ঝামেলা আছে এটা জানলে নিশ্চয়ই হাসারাঙ্গা স্যার কাজ দেবেন না।
ঝামেলা তো লেগেছে আপনি উত্তর দেয়াতে, আপনি চুপ থাকলে এত কিছু হতো না।
আমি চুপ থাকলে সব ঠিক থাকতো। আচ্ছা, মামুনি যে আমাকে চাকরিটা দিয়ে গেছে সেটা শুরুতে বলার কি দরকার ছিল?
How strange, আপনি এত ইয়াং হয়ে কিভাবে ম্যানেজার পদে এলেন সেটা বলতে হবে না? উত্তর না দিলে তো সন্দেহ করতো।
তার মানে উনি আমার কথা সন্দেহ করছেন।
অফকোর্স, দেখলেন না আমি তো আনসার রেডি করে রেখেছিলাম, কিন্তু তার আগেই তো আপনি বলে দিলেন।
না, আপনার সাথে তর্ক করাটাই বোকামি হচ্ছে।
চেয়ারম্যান স্যার কল দিয়েছে।
চেয়ারম্যান স্যার, আচ্ছা ধরে বলেন যে আমরা রেজাল্টের অপেক্ষায় আছি। যদিও আমরা অর্ডারটা পাবো না আমি শিওর, তারপরে ওনাকে জানানোর এখনই দরকার নেই।
ঠিক আছে। হ্যালো। না না স্যার, আমরা তো মাত্র প্রেজেন্টেশন দিয়ে এসে বাইরে ওয়েট করছি, এখনো কোনো আপডেট জানি না। ওকে।
মিস্টার আয়ান, কি ব্যাপার, প্রেজেন্টেশন কেমন হলো?
এখনো ঠিক বলতে পারছি না, আপনাদের নিশ্চয়ই ভালো হয়েছে।
আমি একটা জরুরি কাজে বাইরে গিয়েছিলাম তো, মিসেস রুনা পুরোটা ভালো বলতে পারবেন। মিসেস রুনার প্রতি আমার ভরসা আছে, এই অর্ডারটা পেতে উনি সব করবেন।
ঠিকই বলেছেন, উনি সবই করেছেন,
Excuse me.
Mister Ayan, এখন এত চিন্তিত হওয়ার কিছু নেই। ওই একটা কোশ্চেন ছাড়া বাকি সবই তো আমরা পারফেক্টলি করেছি, তাই না?
কচু করেছি। এখন আমি বুঝতেই পারছি না যে কিভাবে চেয়ারম্যান স্যারের সামনে মুখ দেখাবো।
আমি তো আছি, চাচুকে বলে দেব, আপনার কিচ্ছু হবে না।
আমি এখন আমাকে নিয়ে না যতটা ভাবছি তার চেয়ে বেশি ভাবছি চেয়ারম্যান স্যারের কথা। উনি অনেক আশা নিয়ে বসে আছেন, এই অর্ডারটা না পেলে আমাদের কয়েকটা ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে।
একেই বলে মায়ের চেয়ে আন্টির দরদ বেশি। হোয়াটএভার, রেজাল্ট যাই হোক, আমি দুই দিক থেকেই সুবিধা নেব।
আয়ন, আয়ন, তোমাদের প্রেজেন্টেশন কেমন হলো?
কেমন হলে আপনি খুশি হবেন?
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।